এই ননসেন্সের আগে কিসে অভিনয় করা হয়েছিল এবং কেমন লাগছে এটাতে অভিনয় করে?
ননসেন্সের আগে ওটিটিতে কিসে অভিনয় করেছি? ওটিটি আমার মানে ননসেন্স হচ্ছে আমার ওটিটির প্রথম কাজ। এর আগে ওটিটিতে কাজ করা হয়নি।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
কোন বিষয়টাকে ফুটিয়ে তোলা হয়েছে?
এখানে হচ্ছে পাওয়ারটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে অনেক কিছুই ফুটিয়ে তোলা হয়েছে যে আমরা ছোটখাটো মিথ্যা কথা বলি, ননসেন্স কাজ কারবার করি এবং কিছু ডার্ক সাইড আছে মানুষের লাইফেই, ওই জিনিসগুলো ফুটিয়ে তোলা, সবকিছু মিলিয়ে।
নেক্সট প্রশ্নটা।
আচ্ছা, আপনি হাউস উইটে অভিনয় করেছেন। সেটার অভিজ্ঞতা একটু বলবেন এবং আপনার ক্যারেক্টারটা একটু ফানি ছিল। আমরা মানে আমি পার্সোনালি দেখেছি, আপনার অভিনয়টা দারুণ ছিল।
জি।
এটা নিয়ে যদি কিছু বলতেন।
হাউস সুইট নিয়ে কি বলবো, অমি ভাইয়ার কাজ তো আসলে আমি জানি ইন্ডাস্ট্রির অর্ধেক মানুষ করার জন্য পাগল হয়ে থাকে। সেখান থেকে অমি ভাইয়ের হাউস থেকে কল আসা কাস্টিংয়ের জন্য, তো আমি অবশ্যই এক্সাইটেড ছিলাম এবং গল্পটা শুনে চরিত্রটা আমার কাছে বেশ মজা লেগেছে।
আপনি সরো, সরো, সরো।
এই তো।
আচ্ছা, অপূর্ব ভাইয়ের অভিনয়টা আপনি কেমন এনজয় করেন বা তার সাথে কাজ করার অভিজ্ঞতাটা?
অপূর্ব ভাইয়ার সাথে আমার এটা প্রথম কাজ। অপূর্ব ভাইয়ের কাজ তো আমি আগে দেখেছি স্ক্রিনে, সে তো হচ্ছে গিয়ে রোম্যান্স কিং বলা চলে। তো হাউস সুইট তো একটা রোম্যান্টিক কমেডি গল্প, তো অনেক ভালো করেছে ভাইয়া সেই জায়গা থেকে তার সব সময়ের মতো।
আচ্ছা, হাউস উইটের যদি শুটিং এর কোনো হাসির কোনো মজার কোনো অভিজ্ঞতা যদি একটু বলতেন বা
মজার অভিজ্ঞতা বলতে হাউস সুইট মানে পুরো মানে আমরা যে শুটিং করেছি এটাই আমার ফিল হয়নি। আমরা মনে হয়েছে আমরা কোথাও বেড়াতে গিয়েছি, পিকনিক করছি, গল্প করছি, ওইখান থেকে আমাদের মানে জাস্ট আচ্ছা একটু আসো শর্ট দিয়ে যাও, এরকম একটা বিষয় ছিল। তো তেমন কোনো মজার কিছু নেই, মানে অভিজ্ঞতা মানে কিছু হয়েছে, কিন্তু আমরা অনেক এনজয় করেছি।
না, যেখানে পাভেলের মতো এরকম ফানি একজন অভিনেতা থাকে, সেখানে আপনাদের শুটিং সেটে কোনো অভিজ্ঞতা যদি থাকে তার সাথে?
পাবেলের তো ছোট ছোট অনেক দুষ্টামি, আমি তো এর আগেও পাবেলের সাথে আমার কাজ হয়েছে প্রচুর, মানে সিন ওর সাথে আসলে ওর সাথে যদি আমার হিরো হিরোইন বলে সিন যে থাকে সেটা করতে গেলে আমার খুব কষ্ট হয়ে যায় ওর সাথে, মানে হাসি থামিয়ে রাখা পসিবল হয় না, অনেক কষ্ট হয়। তো অমি ভাইয়ের সেটে আমি দেখলাম পাবেল মানে দুষ্টামি করেছে, মজা করেছে, সবকিছুই করেছে, কিন্তু সেখানে একটু মানে ভাইয়াকে ভয়ও পাচ্ছিল। এই তো।
আচ্ছা, এবারের ঈদে বেশ কিছু মুভি মুক্তি পেয়েছে। আপনি কি কি দেখেছেন এবং সেটার অভিজ্ঞতা যদি একটু বলতেন।
আসলে সত্যি বলতে আমি এবার ঈদে আসলে মুভি দেখা হয় নাই একটাও, দেখবো, কারণ টিকিট পাইনি।
কি কি দেখবেন?
সবগুলোই দেখবো, জঙ্গলি দেখবো, দাগি দেখবো, বরবাদ দেখবো, সবকিছু দেখবো।
আচ্ছা। আচ্ছা, এখানে বেশ কিছু বাংলাদেশের যারা বড় বড় সুপারস্টার রয়েছে তারা অভিনয় করেছেন এই সিনেমাগুলিতে।
হ্যাঁ,
তো আপনার কাছে কার অভিনয় আপনার কাছে ভালো লেগেছে এবং আপনি কেন তার ওই ছবিটা আগে দেখবেন?
আমি তো এখনো দেখি নাই কারো মানে মুভি এখন পর্যন্ত। তো আমার হচ্ছে গিয়ে নিশো ভাই সবসময় পছন্দের অভিনেতা, সিয়াম ভাইয়া পছন্দের মানে হিরো, সাকিব খান সবসময়। তো সবারটাই আমি দেখবো যে সে সব মানে যে যার জায়গা থেকে কেমন করেছে।
আচ্ছা, ভবিষ্যতে শাকিব খানের সাথে আপনাকে দেখব কিনা? এই আলো আসতেছে।
ভবিষ্যতে সাকিব খানের সাথে দেখবেন কি না? হ্যাঁ, যদি হয় অবশ্যই দেখবেন।
লাইট জ্বালান, লাইট লাইট একটু লাইনে থাকেন আপনি।